বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত সাহল ইবনে সাদ হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে রোযাদার ব্যক্তিদের জন্য একটি বিশেষ দরজা আছে, যার নাম রাইয়ান। রোজাদারগণ ছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। যখন সর্বশেষ রোজাদার ব্যক্তি তাতে প্রবেশ করবে, তখন সেই দরজা বন্ধ করে দেওয়া হবে। যে ব্যক্তি ওই দরজা দিয়ে প্রবেশ করবে সে জান্নাতের পানীয় পান করবে, আর যে পান করবে সে কখনো পিপাসার্ত হবে না। মহান আল্লাহ পাক আমাদের রমজান মাসের রোজা কবুল করুন এবং জান্নাত দান করুন। আমিন।